সাপের ড্রিঙ্কস পান করলে হবে না কোনো রোগবালাই, ঘরে কচ্ছপ থাকলে পাওয়া যাবে দীর্ঘায়ু। একথা অবশ্য আমাদের নয়, এশিয়ার দক্ষিণের দেশ ভিয়েতনামি মানুষদের। চীনের পার্শ্ববর্তী এই দেশটির যতই ভিতরে প্রবেশ করবেন ততই অবাক হতে থাকবেন। দেশের লোকের চিন্তাভাবনা আগের মতো এখনও এসব কুসংস্কার বেশ মনে প্রাণে বিশ্বাস করে তারা। এক অমর রাজকুমারী জেরি এবং সমুদ্রের এক ড্রাগনের মিলনের ফলে ভিয়েতনামের জন্ম, এটি বিশ্বাস করেন ভিয়েতনামি মানুষরা। ভিয়েতনামের জনসংখ্যার চেয়েও মোটর বাইকের সংখ্যা অন্তত 10 গুণ বেশি। ভিয়েতনাম যে দেশে একটি রুটির চেয়েও নারী সস্তা, সেই ভিয়েতনামে কিভাবে আমি ট্যুর করলাম এখন আমি আপনাদেরকে জানাবো। প্রথমে আমার টার্গেট ছিল যে ভিয়েতনামের স্টিকার ভিসা নেওয়া। তো স্টিকার ভিসা কিন্তু আপনার বাংলাদেশ থেকে যে ভিয়েতনামের এমবিসি আছে, এমবিসিও দেয় না এবং অনলাইনেও পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে আমার ভিয়েতনামের ইমিগ্রেশন অ্যাপ্রুভাল নিতে হবে। তো অ্যাপ্রুভাল নিতে আপনার কি কি লেগেছে তা আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। মূল পাসপোর্ট এবং 2 কপি পাসপোর্ট সাইজ ছবি এবং 6 মাসের bank statement, bank solvency, trade licence. আমি যেহেতু ব্যবসায়ী, ব্যবসা কাগজপত্র দিয়েছি, ট্রেড লাইসেন্স, ভিজিটিং কার্ড এবং TIN certificate, tax return, company paid এবং ট্রাভেল ইন্স্যুরেন্স। এই ডকুমেন্ট দেওয়ার পরে আমি অনলি 10 কার্যদিবসে আমি কিন্তু ভিয়েতনামের ইমিগ্রেশন অ্যাপ্রুভালটা পেয়েছি। তো ভিয়েতনামে অ্যাপ্রুভাল ছাড়া কিন্তু আপনি ভিয়েতনামে যেতে পারবেন না। যথারীতি আমি কম্বোডিয়া থেকে ভিয়েতনামে যাই, হোচিমিন। তো আপনার কম্বোডিয়া যে এয়ারপোর্টে আমার যে ভিয়েতনামের ইমিগ্রেশন অ্যাপ্রুভালটা দেখতে চেয়েছে এবং বিমান টিকিট। তারপরে আমি যথারীতি আমার ভিয়েতনাম এয়ারপোর্টে পৌঁছলাম। সেখানে যাওয়ার পরে ইমিগ্রেশন অ্যাপ্রুভালটা আমার কাছ থেকে দেখতে চাইলো। তো অ্যাপ্রুভাল দেখার পরে একটা আমাকে ফর্ম দিল। সেই ফর্মে আমি লিখলাম আমার পাসপোর্টে যেই নাম আছে সেই নাম এবং জন্ম তারিখ, তারপরে প্লেস অফ বার্থ এবং ন্যাশনালিটি এবং রিলিজিয়ন, ঠিকানা, আমি ভিয়েতনামে কোথায় থাকবো, ডিটেলস লেখার পরে ইমিগ্রেশন আমাকে এই স্টিকার ভিসা আমার কাছ থেকে 25 US dollar নিয়েছে। সে 25 US dollar নেওয়ার পরে আমাকে তারা স্টিকার ভিসা দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ভিয়েতনামে প্রবেশ করছি, করার পরে বিভিন্ন লোকেশান আমি ঘুরে ঘুরে দেখছি।
ভিয়েতনাম দেশটির জনসংখ্যার চেয়েও মোটরবাইকের সংখ্যা অন্তত 10 গুণ বেশি। এদিক দিয়ে বাইক প্রেমিকাদের জন্য দেশটি স্বর্গরাজ্য বলা চলে। অন্য যানবাহন মাত্র 30%। ভিয়েতনামে নাক উঁচু আর খুঁতখুঁতে স্বভাবের মানুষদের ঘুরতে না যাওয়াই ভালো, কারণ পথে ঘাটে ভিয়েতনামের খাবার দাবার দেখে হয়তো বমি করে নিজের ইজ্জত পাঞ্চার হওয়ার সম্ভাবনা রয়েছে। ভিয়েতনামি মানুষের সকালের নাস্তা শুরু হয় বালুত দিয়ে। বালুত কি জানেন? বালুত হচ্ছে ডিমের যে আমাদের দেশে বাচ্চা হওয়ার জন্য তা দেওয়া হয়, যে বাচ্চার যে দ্রোণটা তৈরি হয় সেই অবস্থা ডিমের যে ভিতরের দ্রোণটা অর্ধেক বেড়ে উঠে। এখানেই শেষ নয়, কুকুরের মাংস খাওয়ার দিক দিয়ে ভিয়েতনাম দ্বিতীয় অবস্থানে রয়েছে। ভিয়েতনামি সংস্কৃতিতে কুকুরের মাংসকে সৌভাগ্য আনয়নকারী হিসেবে গণ্য করা হয়। ভিয়েতনামে প্রতি বছর অন্তত 50 লাখ কুকুর খাওয়া হয়। কুকুরের জন্য ভিয়েতনামে দুঃস্বপ্নের মতোই। সেক্ষেত্রে বিড়ালের খুশি হবার কিছু নেই। ভিয়েতনামেদের খাবারের তালিকায় রয়েছে বিড়ালও। স্নেক ওয়াইন, সাপের ওয়াইন ভিয়েতনামের অন্যতম জনপ্রিয় পানীয়। মদের ভিতরে মৃত সাপ প্রক্রিয়াজাতন করে ডুবিয়ে রেখে এই ওয়াইন পরিবেশন করা হয়। ভিয়েতনামিরা বিশ্বাস করেন যে এই সাপের ড্রিঙ্কস খেলে তাদের দেহে রোগবালাই হবে না এবং কমে যাবে অনেক অংশে। এত কিছুর পরও ভিয়েতনামিদের পৃথিবীর সবচেয়ে পজিটিভ মাইন্ডের দেশ বলা হয়। কিন্তু তারা এত পজিটিভ মাইন্ডের হওয়ার পরেও আছেন সব কুসংস্কারের আচ্ছন্ন নিয়মের বেড়াজালে। তাই তো মনে হয় তারা এত সুখী মানুষ হিসেবে পৃথিবীতে আছেন। ভিয়েতনামিরা তাদের 80% পরিবারেই একটি করে কচ্ছপ পালন করেন, কারণ তারা বিশ্বাস করেন কচ্ছপ পালনের ফলে তারা কচ্ছপের মতো দীর্ঘায়ু লাভ করবেন। ভিয়েতনামের অর্থনীতিতে বেশ শক্তিশালী। কাজু বাদাম, কালো মরিচ রপ্তানিতে ভিয়েতনাম বরাবরই শীর্ষ অবস্থান থাকে। এছাড়াও ভিয়েতনামের আশেপাশের দেশগুলোর তুলনায় বেকারত্ব অনেক কম। সারা বিশ্ব নিউ ইয়ার সেলিব্রেশন করেন 1ই জানুয়ারি, সেখানে ভিয়েতনাম 12ই ফেব্রুয়ারি সেলিব্রেশন করে নিউ ইয়ার, কারণ এই দিন তারা চীনের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছিল।
অদ্ভুত হলো একথা সত্য যে ভিয়েতনামরা এখনও পুরনো সব নিয়ম নীতি বিশ্বাসের সাথে মেনে আসছে, কারণ তারা তাদের সংস্কৃতির প্রতি অনেক শক্ত। যেখানে আপনি আমি পড়ে আছি নিজেদের সংস্কৃতি ভুলে আধুনিক সব নিয়ম নীতিতে। এত সব নিয়ম নীতির পরও কিছু থাকে আশ্চর্যজনক সত্য। তেমনি এক আশ্চর্যজনক সত্য হলো ভিয়েতনামি নারীদের বাজারে পাওয়া যায় তাদের খাবারের খরচের চেয়ে অনেক কম মূল্যে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ভিয়েতনামে একটি রুটির চেয়েও কম দামে একটি মেয়ে পাওয়া যায়। আর তাই তো পর্যটকরা জীবন উপভোগ করতে ভিয়েতনামে ট্যুর করে থাকেন। ভিয়েতনামের পুরো নাম সোশ্যালিস্ট রিপাবলিক অফ ভিয়েতনাম। রাজধানী হ্যানয়, সর্ববৃহৎ শহর হোচিমিন। জনসংখ্যা 10 কোটি। ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 273 জন। আয়তন 3,29,247 বর্গ কিলোমিটার। পানি 6.4%। ল্যাঙ্গুয়েজ ভিয়েতনামি। প্রধান ধর্ম বৌদ্ধ। সেখানকার মানুষের আয়ু 75 বছর পুরুষ, 78 বছর নারী। রপ্তানি পণ্য পেট্রোলিয়াম, ধান, কফি, কাপড়, মাছ। জিডিপি $667 বিলিয়ন। মাথাপিছু আয় $5,766। এবং ভিয়েতনামে যে মুদ্রার নাম হচ্ছে ডং। তারা জাতিসংঘে সদস্যপদ লাভ করে 20 সেপ্টেম্বর 1977 সালে। পৃথিবীর ইতিহাসে গণহত্যার জন্য সবচেয়ে কুখ্যাত যুদ্ধ হিসেবে গণ্য করা হয় ভিয়েতনাম যুদ্ধকে। 1955 সাল থেকে 1975 সাল পর্যন্ত দীর্ঘায়িত এই যুদ্ধটি এশিয়ার সংঘটিত সবচেয়ে বড় সংঘাত মানা হয়। ভিয়েতনামের বর্তমান অর্থনৈতিক অবস্থা কেমন? যুদ্ধবিধ্বস্ত দেশের তকমা তো আর এখন দেওয়া যাবে না। বিশ্বের অন্যতম দরিদ্র এই দেশটি কিভাবে গত 30 বছরে নিজেদের মধ্যম আয়ের দেশ পরিণত করেছে তা যেন এক গল্প। 1985 সালে দেশটির মাথাপিছু আয়ের পরিমাণ ছিল $261, বর্তমানে যা এসে দাঁড়িয়েছে প্রায় $5,766। এশিয়ার সবচেয়ে সুন্দর দেশ ভিয়েতনাম। ভিয়েতনামের উত্তরে চীন, পশ্চিমে লাওস ও কম্বোডিয়া, দক্ষিণ ও পূর্ব দক্ষিণ চীন সাগর অবস্থিত। হ্যানয় ভিয়েতনামের রাজধানী, যার অর্থ নদীর মধ্য শহর। Ho Chi Minh City হল বৃহত্তম শহর। ভিয়েতনাম দেশটির আকৃতি অনেকটা ইংরেজি এস অক্ষরের মতো। দেশটিতে প্রায় 50টির মতো জাতি বসবাস করে। তাদের সবচেয়ে প্রাচীন তিনটি ধর্ম হল মহায়ান বৌদ্ধ ধর্ম, কনফুসিয়াবাদ এবং দাওবাদ। ভাত ভিয়েতনামিদের প্রধান খাদ্য। 1960-এর দশকের শুরুতে ভিয়েতনাম যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে পড়ে। ভিয়েতনাম চীনের প্রতিবেশী দেশ, জনবহুল দেশ। একসময় ছিল দুর্বল স্বাস্থ্যসেবা। কলকাতা থেকে প্লেনে ভিয়েতনামে যেতে সময় লাগে 6 ঘন্টা, ঢাকা থেকে গেলে 12 ঘন্টা লাগে, কারণ সরাসরি প্লেন নেই, বরং আছে যাত্রাবিরতি ব্যাংকক, সিঙ্গাপুর কিংবা থাইল্যান্ড। প্রতি বছর ভিয়েতনামে অতিরিক্ত বৃষ্টিপাত হয়, আর তার ফলেই দেশের বিভিন্ন প্রদেশের কোনো না কোনো অঞ্চল প্লাবিত হয়। কিন্তু তা সত্ত্বেও ভিয়েতনামিদের কাছে বৃষ্টি খুবই শুভ। তারা মনে করেন বৃষ্টি মানেই দেশে ড্রাগন ঘুরে বেড়াচ্ছে। ভিয়েতনামের বর্তমান অর্থনৈতিক অবস্থা কেমন? ভিয়েতনামের মুদ্রার নাম ডং। $100 বাঙালে 100 ডলার বাঙালে 22 লাখ ডং হাতে পাবেন। বাংলাদেশে 1 টাকা দিয়ে ভিয়েতনামের প্রায় 285 ডং পাওয়া যায়। ভিয়েতনাম ভৌগোলিকভাবে সরু ও দীর্ঘ। এর ভূমিরূপ বিচিত্র। উত্তর প্রান্তে ও মধ্যভাগের ভিয়েতনাম পাহাড় পর্বতময়। উত্তরের উচ্চভূমিগুলো ধীরে ধীরে ঢালু হয়ে পূর্ব দিকের প্রশস্ত নদীবহুল উপকূলীয় সমভূমির সঙ্গে মিশে গেছে। সমভূমিগুলো নিবিড় কৃষিকাজ হয় এবং বহু শতাব্দী ধরে ভিয়েতনামিরা এগুলিতে অনেক বাঁধ তৈরি করে ও খাল কেটে সেচ কাজ ও বন্যা নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তুলেছেন। মধ্য ভিয়েতনাম দেশের সবচেয়ে সরু অংশ। এখানে পর্বতগুলি সাগর পাড়ের অনেক কাছে অবস্থিত। এমনি কোনো কোনো জায়গায় এগুলো সাগরে একেবারে গা ঘেঁষে রয়েছে। দক্ষিণ ভিয়েতনাম মূলত মেকং নদীর অববাহিকা দ্বারা গঠিত প্রশস্ত এবং এই সমভূমি উর্বর। এখানে প্রচুর কৃষিকাজ হয় এবং মূলত ধান উৎপাদন করা হয়। ভিয়েতনাম একটি কৃষিভিত্তিক সমাজ হিসেবে গড়ে উঠেছে। এখানকার অধিকাংশ লোক গ্রামে বসবাস করে। 2003 সালের হিসাব অনুযায়ী শহরের 26% লোকের বাস। তবে শহরমুখী জনসংখ্যার পরিমাণ ক্রমেই বাড়ছে, ফলে Ho Chi Minh City, Hanoi এবং অন্যান্য এলাকায় জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ভিয়েতনামে 53টি ভিন্ন জাতিগত ও ভাষাগত গোষ্ঠী বসবাস করে। তবে ভিয়েত বা ভিয়েতনামীয় জাতীয় মানুষের সর্বভাবে সংখ্যাগরিষ্ঠ। ভিয়েতনামীয় জাতির লোকেরা আদিতে লোহিত নদীর উপত্যকায় বাস করত।
939 সালে ভিয়েতনামীয়রা স্বাধীনতা প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে 1000 বছর ধরে ভিয়েতনাম দক্ষিণ পূর্ব এশিয়ার একটি গতিশীল সম্ভাবনায় পরিণত হয় এবং উপকূল ধরে দক্ষিণ দিকে বিস্তার লাভ করে। 1976 সালে ভিয়েতনামকে একত্রিত করে একটি সাম্যবাদী রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।